হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকে কি বলবো আর কি, আমরা ওরকম করে কখনো এই দিনটা পালন করি নাই, যেটা সত্য কথা। আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস এই দিনটাকে আর কি বলা হয়েছে। তো যাই হোক, ভালোবাসতে কোনো দিবস লাগে না আমার কাছে যেটা মনে হয়। যে যাকে ভালোবাসে প্রতিনিয়তই ভালোবাসা যায়, এটার জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না। এই যে আমার ভালোবাসা, কলিজার টুকরা। তো যাই হোক, আমার আম্মাটা হচ্ছে পড়াশোনা করতেছে, অনেক রাগারাগি করে পড়াশোনা করতে বসে আছি, দেখেন এই যে। তো যাই হোক, ভালোবাসা দিবস যেহেতু, তো আমার চ্যানেলের সকল বন্ধুদেরকে জানাচ্ছি ভালোবাসার শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোবাসার মানুষের প্রতি কেয়ার করবেন, তাকে একটু গুরুত্ব দিবেন, ভালোবাসবেন, ভালো রাখার চেষ্টা করবেন। তো যাই হোক, এরপরে কথা হচ্ছে, আজকে তার থেকে ভালোবাসা দিনের এই দিনটার থেকেও অনেক বড় একটা দিন আজকে। হয়তো আজকে দিনে আমরা আছি, জানি না আগামী বছর এই দিনে থাকবো কি না দুনিয়াতে। আজকে হচ্ছে শবে বরাতের দিন, তো আমরা সবাই চেষ্টা করব যে নামাজ কালাম পড়ার জন্য, যেহেতু আজকে এটা দন্তন্য।
এটা কেমনে? হ্যাঁ, এটা তুমি কেমনে লিখবো?
আচ্ছা, তো এই যে দাগ দেওয়ার দিকে, আচ্ছা আমি দেখাইতেছি, এক মিনিট দেরি করো। তো যেটা বলতেছিলাম, আজকে হচ্ছে আমরা যারা মুসলমান ধর্মে আছি, আমাদের বিশেষ একটা দিন।
দাগ দিব।
এই দিনের ওপরে কোনো দিন হয় না আমার কাছে মনে হয়। তো যাই হোক, সবাই আমরা ইবাদত করার চেষ্টা করব আল্লাহর পথে, আল্লাহর কাছে আমরা আমাদের মনের যে প্রার্থনা সেটা আল্লাহর কাছে আর কি তুলে ধরার চেষ্টা করব। সবাই আপনারা নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে আজকে দিনে যা চাইবেন আশা করি আল্লাহ তাআলা কাউকে খালি হাতে ফিরাবে না।
কেন?
তো এই যে এখন আমি হচ্ছে বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিতেছি, বিছানার চাদরটা হচ্ছে চেঞ্জ করে নিলাম। তো ঘর গোছাতে না সবারই ভালো লাগে, হ্যাঁ সবার বলতে কার কাছে কীরকম লাগে জানি না, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই ঘর গোছাতে আর কি ভালো লাগে। আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে ঘর গোছাতে।
আমি আমার মেয়ে আমরা দুজনে গোসল টোসল করে ফ্রেশ হয়ে গেছি। এখন বাজে প্রায় 11টার মতো। তো যাই হোক, ঘরটাকে একটু সুন্দর করে গুছায় নিতেছি। তো ফাতেমা আমাকে এর আগে জিজ্ঞেস করছে যে আমি কেন এত সুন্দর করে ঘর গুছাইতেছি। তো অবশ্য মেয়েকে ওরকম করে বলা হয় নাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা যেহেতু মুসলমান, তো আজকে হচ্ছে শবে বরাত। তো এই দিনে বলতে কি, আমরা সবসময় একটু পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন আর কি থাকতে চাই, থাকা উচিত প্রত্যেকটা মানুষেরই। তো সেই ক্ষেত্রে আজকে হচ্ছে শবে বরাতের দিন। তো আজকে দিনে ঘরটা গুছিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রাখবো, রাখার চেষ্টা করবো। এরপরে হচ্ছে রাতে নামাজ আছে। তো আজকে দিনে আমি যতটুকু জানি বা শুনছি, তো হাদিসেও আছে, আজকে দিনে আল্লাহ তাআলার কাছে যে যা চায় আল্লাহ তাআলা নাকি তাকে কখনোই ফিরিয়ে দেয় না, তাকে সেই জিনিসটা দেয়। তো যাই হোক, আমরা মুসলমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু ফরজ করে দিছে। কিন্তু এরপরেও দেখা যায় আমরা অনেক সময় নামাজ পড়ি, পড়ি না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকার মধ্যেও কিন্তু আর কি আমাদের নামাজটা পড়া উচিত। তো সেটা জানি, অবশ্য অনেক সময় আমারও ওই নামাজ পড়াটা হয় না, অলসতা কাজ করে। তো চেষ্টা করি পড়ার জন্য। তো যাই হোক, আজকে দিনে হচ্ছে শবে বরাত। তো শবে বরাতের রাতে আপনারা মুসলমান ধর্মের যারা আছেন ভাই ও বোনেরা, তো আপনারা সবাই আজকে দিনে নামাজটা অবশ্যই পড়বেন। যদিও হাজার কাজের ব্যস্ততার মধ্যেও একটু সুযোগ করে নেবেন আজকের এই নামাজটা পড়ার জন্য। আল্লাহ তাআলা কখনো কাউকে ফিরাইয়া দেয় না।
আম্মু।
আল্লাহ তাআলা হচ্ছে সমস্ত সমস্যার সমাধান দেয় উনি। তো ওনার কাছে চাইলে সব কিছু পাওয়া যায়। তো গাইস, এখন হচ্ছে আমি ঘরটা বিছানাটা গুছাই নিলাম। এরপরে হচ্ছে আমি আরও অন্যান্য কাজ আছে, তো সেগুলো করবো। অলরেডি আমি অনেকগুলো কাপড় টাপড় ধুয়ে নিছি। তো এই যে ঘরটা মুছতে হবে, এরপরে হচ্ছে রান্নার কাজে যাব। তো যাই হোক, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এরপরে এদিকে হচ্ছে আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিতেছি। তো যেহেতু ঘরটা মুছবো, তো সুন্দর করে ঝাড়ু না দিলে তো সমস্যা হয়ে যাবে। তো এই যে দেখেন ভালোভাবে ঝাড়ুটা দিয়ে নিতেছি। ঝাড়ু দেওয়ার সময় ফাতেমা অনেক বেশি দুষ্টুমি করে, ঝাড়ু নিয়ে টানাটানি করে, আমার কাছ থেকে ঝাড়ু নিয়ে যেতে চায়। তো যাই হোক, এই যে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম আমি। এরপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে পানি নিয়ে আসছি বালতিতে করে। তো সাবানের গুঁড়ো দিয়ে দিতেছি এটার মধ্যে। তো সাবানের গুঁড়ো দিয়ে হচ্ছে আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করব, মুছবো আর কি, যার জন্য পানির ভিতরে সাবানের গুঁড়ো দিয়ে দিলাম। আর তো এরপরে হচ্ছে আমি ঘরটা আর কি মোছা শুরু করে দিব। তো পানি সাবানের গুঁড়ো আর নাই, এইটুকুই ছিল। তো যা ছিল তা দিয়েই হচ্ছে আমি ঘর মোছা শুরু করে দিছি অলরেডি। তো ফাতেমা হচ্ছে ওইদিকে পড়তে বসছে, অনেক কষ্ট করে পড়তে বসাইছি মেয়েকে, পড়তে তো একেবারেই চায় না। তো পড়তে চায় না সেটা কোনো সমস্যা না, ওর বাবা বাসায় আসলে তখন বলে যে আমি নাকি ওরে পড়াই না। তো কি বলবো, খুবই দুষ্টুমি করে, পড়তে তো একেবারেই চায় না, তাও অনেক কষ্ট করে পড়াই, কি করব বাচ্চা মানুষ।
তো চলে আসছি রান্নাঘরে, রান্না বান্না করতে হবে। তো আজকে দিনে কি কি রান্না বান্না করি তা অবশ্যই আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তো চলুন দেখি আজকে আমি রান্নার জন্য কি কি আয়োজন করছি।
এই যে এখানে হচ্ছে আমি মুরগির মাংসতে হলুদ, মরিচ, লবণ, মশলা মাখিয়ে নিছি খুব সুন্দর করে। সাথে হচ্ছে আলুগুলোর সাথে আর কি মশলাগুলো মাখিয়ে নিছি। তো এগুলো হচ্ছে আমি ভাজবো এখন তেলে। তো কড়াইতে হচ্ছে আমি তেল দিয়ে দিছি অলরেডি, এই যে দেখেন। তো মাংসগুলো হচ্ছে খুব সুন্দর করে ভাইজা নিব, তারপরে হচ্ছে আজকে রান্না করব। তো প্রথমেই এই যে দেখেন তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম হয়েছে, যার জন্য আমি এই যে মাংসগুলো দিয়ে দিতেছি। তো আজকে ভাবলাম যে মাংস রান্না করি, আর সাথে হচ্ছে রান্না করব পোলাও। তো মাংসটা আগে রান্না করি। আর আমাদের বাসায় কি একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে আগের মতো ওরকম করে গ্যাস থাকে না, গ্যাসের খুবই প্রবলেম হয়েছে, মানে প্রচুর প্রবলেম দেখা যাইতেছে। দেখা যায় এক একদিন এক এক রকম থাকে, একদিন ভালো গ্যাস থাকে আর একদিন হচ্ছে খুব কম থাকে। এই যে দেখেন আজকেও কিন্তু একেবারেই কম গ্যাস, মানে রান্না করা চলে, তো একটু বেশি সময় নিয়ে রান্না করতে হবে এটাই। তো এই যে মাংসগুলো হচ্ছে আমি ভেজে নিতেছি। আর মাংস ভাজতে একটু ভালো গ্যাস থাকলে আর একটু ভালো হতো, যদিও অনেকক্ষণ সময় লাগতেছে আমার মাংসটা ভাজতে। তো আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করলাম। ভাবছিলাম গরুর মাংস রান্না করব, ফ্রিজে অবশ্য গরুর মাংস আছে, কিন্তু ফাতেমার হচ্ছে অ্যালার্জিযুক্ত কোনো খাবার খাওয়ানো যাবে না ফাতেমাকে, তো যার জন্য ভাবলাম মুরগির মাংসটাই রান্না করি। এর সাথে হচ্ছে এই যে আলু, তো আলুগুলোতেও আমি কিন্তু মশলাগুলো মাখায় নিয়েছিলাম, আর আলুগুলোও ভাইজে নিলাম। আর আলু ভাইজা মুরগির মাংসের মধ্যে দিলে কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ আসে, অনেক ভালো লাগে সেই তরকারিটা। তো একটু ভালো করেই রান্না করার চেষ্টা করতেছি আজকে, জানি না কীরকম হয়। তো সব দিন তো রান্না একরকম হয় না। তো এই যে এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভাইজে নিতেছি, একটু লালচে লালচে হয়ে আসলে তারপরে হচ্ছে আমি মশলাগুলো দিব। তো এই যে দেখেন অনেক সুন্দর করে ভাইজে নিতেছি। তো এরপরে হচ্ছে আমি দিয়ে দিব গরম মশলা, এরপরে হচ্ছে লং দিব। অবশ্য আমার ঘরে আজকে না, মানে আমি খেয়াল করিনি ওরকম করে, সাদা এলাচটা হচ্ছে নাই। তো সাদা এলাচটা থাকলে অবশ্য ভালো হতো। তো সাদা এলাচটা যেহেতু নাই তো দিলাম না। এরপর হচ্ছে জিরা দিয়ে দিছি, আস্ত জিরা। তো মশলাগুলো হচ্ছে খুব সুন্দর করে আমি কষায় নিতেছি, একটু ভালোভাবে কষায় নিব। মশলাটা কষানো হলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো এরপরে হচ্ছে ধইনার গুঁড়া দিছি, অবশ্য অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এখন। এরপরে হচ্ছে আমি মাংসগুলো এটার মধ্যে দিয়ে ভালোভাবে কষায় নেব। যদিও আমার মশলাগুলো অনেক সুন্দর করে কষানো হয়েছে আজকে। তো এরপরে হচ্ছে এই যে দেখেন আমি কিন্তু মাংস আলু দুইটাই দিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এগুলাকেও হচ্ছে আমি কষায় নেব সুন্দর করে। তো এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি কষায় নিতেছি। তারপরে হচ্ছে আমি দিয়ে দিব ঝোল। তো একটু ভালোভাবে কষায় নেই, তারপরেই হচ্ছে ঝোলটা দিব। অনেক সুন্দর একটা কালার আসছে, প্লাস অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোতেছে। যদিও আমি কিন্তু রাঁধুনি মুরগির মাংসের মশলাটা ব্যবহার করি নাই, তাছাড়াই কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো যাক, ভালোভাবেই রান্না করার চেষ্টা করছিলাম আজকে, আলহামদুলিল্লাহ। আশা করা যায় যে ভালো হবে। তো এই যে দেখেন খুব সুন্দর করে হচ্ছে আমি কষায় নিলাম। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব ঝোল। তো আজকে না গ্যাস যেহেতু কম, প্রথমত আমি হচ্ছে গরম পানি করে রাখছিলাম, সেটা হচ্ছে ফ্লাক্সের ভিতরে রাখছিলাম। তো আমি যেহেতু গ্যাস এরকম নাই, ভাবলাম যে এই গরম পানিটা দেই, তাহলে একটু তাড়াতাড়ি আর কি মাংসটা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর বেশি সময় লাগলে দেখা যাবে তরকারিটা কিন্তু ভালোও লাগবে না, একবারে মিটমিটা গ্যাস যেহেতু। তো যার জন্য আমি হচ্ছে গরম পানিটাই ব্যবহার করলাম। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমার মুরগির মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। এরপরে হচ্ছে আজকে আর কিছু রান্না করব না ভাবতেছি, মুরগির মাংস যেহেতু রান্না করব, সাথে হচ্ছে পোলাও রান্না করব। তো যাই হোক, আজকে যেহেতু শবে বরাত, তো রুটি হালুয়া এগুলো বানালাম না, রান্না করে নিয়ে আসলাম হচ্ছে মুরগির মাংস, আর সাথে হচ্ছে আছে এই যে দেখেন পোলাও। পোলাওটা হচ্ছে আমি অফ ক্যামেরায় রান্না করছি, কারণ হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না ওরকম ভিডিও ধরার মতো, যার জন্য ভিডিওটা ধরতে পারিনি। তো এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে আমি মটরশুঁটি দিয়ে দিছি। তো রান্নাটা করে নিয়ে আসলাম অলরেডি। যাক আলহামদুলিল্লাহ সবটাই ভালোভাবে হয়েছে আশা করা যায়। তো এরপরে হচ্ছে ফাতেমার বাবাও আসছে বাসায়, তো ওনাকেও হচ্ছে খাবার দিব। এরপরে হচ্ছে কত কাজ, মানে একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল করতেছি, তাও আর কি আগাইতে পারতেছি না ওরকম করে। তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমি ফাতেমার বাবাকে খাবার দিব। তো ফাতেমার বাবা আবার খাবার খেয়ে চলে যাবে, একেবারে আসে নাই, তো আসছি খাবার খাওয়ার জন্য দুপুরে। তো এই যে দেখেন খাবার দিতেছি। তো পোলাওটা হচ্ছে আমি বাইরে দিতেছি ওনাকে, তারপরে হচ্ছে উনি খাবার খাবে, খাবার খেয়ে গেলে এরপরে হচ্ছে আমার আরও কিছু কাজ আছে, তো সেগুলো সারতে হবে। ভাবতেছি সাথে ফাতেমাকেও খাবার দিব। তো ফাতেমা তো খাবার খাইতে একেবারেই চায় না, খুবই রাগারাগি করে খাবার দেখলে, পাগলামি করে। তো ফাতেমার বাবাকে বললাম তুমি যেহেতু আসছো তো সাথে করে ওর একটু খাবার খাওয়াই দিয়ে যাও। তো উনি বলতেছে আমার তো এরকম সময় নেই, আমার তো চলে যেতে হইব, তুমি খাওয়াও। তো দেখিও কি করে। ওরে যে বলছি যে ফাতেমা তোমার খাবার খাওয়াই দেই, ও অমনি করে আর কি বাইরে চলে গেল। মেয়েটা একেবারে কথা শুনতে চায় না। তো যাই হোক ফাতেমাকেও আমি খাবার দিব। তো ফাতেমার বাবাকে হচ্ছে খাবারটা আগে বাইরে দিতেছি, তারপরে হচ্ছে ফাতেমাকে দিব। তো এই যে এখন হচ্ছে ফাতেমাকে খাবার দিলাম আমি। তো এই যে দেখেন একটুখানি পোলাও দিছে, তাও খেতে চায় না, কান্নাকাটি করতেছে, বাইরে চলে গেছে রাগ করে দরজা খুলে। যেদিকে হচ্ছে আপনাদের ভাইয়া তাড়াহুড়ো করে খাবারটা খাইয়ে নিতেছে। তো এই যে মেয়েকে আমি খাবারটা খাইয়ে দিব।
তো সব কিছু অনেকগুলো কাজকর্ম করছি, এই যে দেখেন ঘরটর গুছাইছি, ঘর মানে অনেক কাজকর্ম শেষ করলাম। তো যাই হোক দুপুর হয়ে গেছে, জোহরের আজান পড়ে গেছে, তো নামাজ পড়বো। তো যাই হোক আজকের ভিডিওটি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন, যার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আজকের দিনে শবে বরাতের নামাজটা পড়ার আর কি চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন।
বাই। আপনারা হাফেজ।
আল্লাহর কাছে চাইলে সব কিছু পাওয়া যায়।
তো গাইস, দেখা হবে আগামী দিনে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাই।